খেজুরের গাছগুলান থেকে আপনাদেরকে প্রতি বছরই আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের খেজুরের রস, খেজুরের গুড় খাওয়ানোর একটু চেষ্টা করে থাকি। তো সেই প্রয়াসেই আমার এই ভিডিওটি অগ্রিম আপনাদেরকে জানানোর জন্য দিচ্ছি। এই ডাগরগুলো এভাবে কেটে ফেলার পর একটা দুইটা করে কেটে ফেলার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমরা অলরেডি শীত ঋতুতে পদার্পণ করেছি, আপনারা সবাই জানেন। তো দর্শক, আমাদের দেশ ছয় ঋতুর দেশ। এই ছয় ঋতুর মধ্যে এই শীত ঋতু একটি। এই শীত ঋতুর মধ্যে বিশেষ একটা ঐতিহ্য বহন করে আমাদের খেজুরের রস, খেজুরের গুড়। তো দর্শক, এই খেজুরের রস এবং খেজুরের গুড় পাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি স্বরূপ কিছু অগ্রিম কাজ করা লাগে। তো অগ্রিম কাজ দর্শক বলতে গেলে এই খেজুরের গাছগুলো দেখতে পাচ্ছেন, যারা গাছ ঝুড়ে এদেরকে গাছি বলা হয়ে থাকে। তো এই গাছিগুলো বিশেষ একটি প্রক্রিয়াতে বিশেষ একটি ধারালো হাসুয়া দ্বারা এই ডাগরগুলান, আমাদের এলাকাতে এই গাছের ডাগরগুলানকে মানে যে ডাল আছে ডালগুলানকে ডাগর বলা হয়। দর্শক, আপনার এলাকাত কেমন বলে আমি জানি না। তো দর্শক, এই ডাগরগুলানকে এই হাসুয়ার দ্বারা কেটে ফেলা হয় একটা দুটা।
এই ডাগর বা ডালগুলাকে এই বিশেষ এই হাসুয়া দ্বারা, অত্যন্ত ধারালো হাসুয়া দর্শক, এই ধারালো হাসুয়া দ্বারা কেটে ফেলা হয়। তো তার আগেই যারা গাছগুলান ঝুড়ে, অর্থাৎ হচ্ছে যে গাছগুলান, এই গাছগুলান ঝুড়ে, এই ঝোড়ার জন্য তাদেরকে নিরাপত্তার জন্য গাছে আপনার একটা বাঁশের অর্থাৎ একটা ঠেংলি জাতীয় কিছু বাঁধতে হয়, যাতে তারা ওখানে দাঁড়িয়ে এই কাজগুলান করতে থাকে। তো দর্শক, এই গাছের ডাগুরগুলা কাটার পরবর্তীতে যখন সম্পূর্ণ একটা দুইটা একটা দুইটা এমন করে কাটা হয়, দেখতে পাচ্ছেন দর্শক, বিশেষ ওই হাসুয়া দ্বারা কেটে ফেলছে ডালগুলান। এই ডালগুলান খুব রিস্কি দর্শক। এই কাজগুলো আসলে অনেকখানি রিস্কের মধ্যে করে থাকে এই গাছিগুলান। দেখতে থাকুন দর্শক, এই ডালগুলান কেটে ফেলবে একটা দুইটা একটা দুইটা এমন করে।
কেটে নেবে। এই ডালগুলান যদি নির্দিষ্ট একটা পরিমাণ আছে, সে গাছগুলান এদের হচ্ছে একটি অভিজ্ঞতা আছে যে কতটুকু পর্যন্ত এই ডালগুলান ছেঁটে দিলে বা কেটে দিলে এবং গাছগুলান চেষে দিলে রসটা আসবে এবং রস পাওয়া যাবে গাছের। ওনাদের একটি অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই ওনারা কিন্তু এই কাজগুলো করে থাকে। তো দর্শক, আমি যেহেতু গ্রামের ছেলে তাই এই তথ্যগুলো জানি, এর জন্য আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, একটু জানানোর চেষ্টা করছি, এতটুকু দর্শক। তো দর্শক, এই সমস্ত গাছপালা থেকে মানে এই খেজুরের গাছগুলান থেকে আপনাদেরকে প্রতি বছরই আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের খেজুরের রস, খেজুরের গুড় খাওয়ানোর একটু চেষ্টা করে থাকি। তো সেই প্রয়াসেই আমার এই ভিডিওটি অগ্রিম আপনাদেরকে জানানোর জন্য দিচ্ছি। এই ডাগরগুলো এভাবে কেটে ফেলার পর, একটা দুইটা করে কেটে ফেলার পর আপনার এই অবস্থাতে এই গাছগুলো কিন্তু প্রায় 7 দিন পর্যন্ত শুকাতে দেওয়া হয়। এর পরবর্তীতে রস আসার